সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আপনাদের মাঝে আবারও নিয়ে এলাম কাক লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব। আপনারা অবশ্যই জানেন, কোকা পন্ডিতের ৫০০ বছরের আগের সকল তন্ত্র মন্ত্র যন্ত্র পূর্ণ গ্রন্থ অরিজিনাল কিতাব, আদি আসল কাক লজ্জাতুন্নেসা কিতাব। দর্শক, অরিজিনাল কাক লজ্জাতুন্নেসা কিতাব আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে কিতাব নিতে পারবেন। কিতাবটা যারা সংগ্রহ করবেন, কিতাবটা দেখেন যে আদি আসল কাক লজ্জাতুন্নেসা সকল তন্ত্র মন্ত্র যন্ত্র পূর্ণ গ্রন্থ ১ থেকে ৯০ খণ্ড একত্রে ভারতীয় প্রাচীন তন্ত্রমন্ত্র যন্ত্র শাস্ত্র থেকে সংগৃহীত গিরিশচন্দ্র ভোলানাথের কিতাব, সম্পাদনায় শ্রীরামকান্ত নন্দী ও ডক্টর গোপাল চন্দ্র চক্রবর্তী, পরিবেশনায় কামরূপ কামাখ্যা তন্ত্রমন্ত্র পাবলিকেশনস, কামরূপ, আসাম, ভারত। দর্শক, কিতাবটা আপনারা যারা দেখছেন, এখানে দেখেন কিতাবটার অরিজিনাল কিতাব আপনাদেরকে আমি আজ দেখাচ্ছি। তো প্রথম প্রকাশ কিতাবটার ১৮০২ সাল এবং দ্বিতীয় প্রকাশ ১৮০৫ সাল। কিতাবটার মূল্য ৩০০০ টাকা। যারা কিতাব সংগ্রহ করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাব নিতে পারবেন। কিতাবটার সূচিপত্রগুলো যদি দেখেন, এরকম পেয়ে যাবেন এবং ভিতরের যে কাজগুলো রয়েছে, কাজগুলো যদি দেখেন, এরকম পেয়ে যাবেন। ইনশাল্লাহ এই কিতাব অনেক প্রাচীন কিতাব এবং এই কিতাবের সুনাম আপনারা অবশ্যই জানেন। তারা পুরাতন দিনের তান্ত্রিক কবিরাজ, তারা জানেন যে কিতাবটা দিয়ে কতটা কার্যকারিতা আপনারা পাবেন বা কতটা পাওয়ারফুল কাজ এই কিতাবের মধ্যে রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই জানেন। তো যাদের প্রয়োজন কিতাব সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাব নিতে পারবেন। কিতাবটা যারা সংগ্রহ করবেন, কিতাবটা সম্পূর্ণরূপে নিতে চাইলে আপনারা প্রথমে ২০০ টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে এবং কিতাবের বাকি সম্পূর্ণ টাকা আপনারা কিতাব হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন। এই সুবিধা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এই কিতাবটার মধ্যে সর্বমোট আপনারা পেয়ে যাবেন ৮০০ পৃষ্ঠা। ৮০০ পৃষ্ঠার কাক লজ্জাতুন্নেসা অরিজিনাল কিতাব আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।